জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ঘোষিত। চট্টগ্রাম উত্তর জেলা সমন্বয় কমিটি গঠিত হয়েছে। শুক্রবার একত্রিশ অক্টোবর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে আগামী তিন মাসের জন্য চট্টগ্রাম উত্তর জেলার সমন্বয় কমিটি ঘোষণা করা হয়। এই কমিটিতে ফটিকছড়ির প্রিয় মুখ লায়ন মোহাম্মদ একরামুল হককে যুগ্ম সমন্বয়ক নির্বাচিত করা হয়েছে। নবনিযুক্ত যুগ্ম সমন্বয়ক লায়ন মোহাম্মদ একরামুল হক একজন সাবেক ব্যাংকার, পাশাপাশি মফজল করিম চৌধুরী ফাউন্ডেশনের পরিচালক। দক্ষিণ রাঙামাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি এবং বর্তমান অ্যাডহক কমিটির দাতা সদস্য। জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে সরাসরি অংশগ্রহণের মাধ্যমে দেশকে স্বৈরাচার মুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জাতীয় নাগরিক কমিটি এর ফটিকছড়ি উপজেলায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির গঠনের শুরু থেকে চট্টগ্রাম উত্তর জেলাকে সংগঠিত করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি মনোনয়ন দিলে চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসন হতে নির্বাচন করার ইচ্ছে পোষণ করেন। গত কয়েকদিন হতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির বিভিন্ন সংগঠকদের লায়ন মোহাম্মদ একরামুল হকের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাতে দেখা যাচ্ছে। উল্লেখ্য, শাগুফতা বুশরা মিশমাকে প্রধান সমন্বয়কারী করে পঁয়ত্রিশ সদস্যের চট্টগ্রাম উত্তর জেলার সমন্বয় এ কমিটি গঠন করা হয়। Desk report, Shadhin Bangla News, Chattogram.